হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে আজকে দেখতে পাচ্ছেন Note 11s। তো ওটা দীর্ঘ 2 বছর আগের একটি ফোন। তো ওটা এখন যারা নিতে চাচ্ছেন, তারা যারা ভাবছেন যে সেকেন্ড হ্যান্ড একটা Redmi Note 11s phone নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, আশা করি সবার উপকার আসবে। প্রথমে যদি বলি, এটার ডুয়াল মাইক, তো নিচে উপরের দুইটা মাইক আছে এটার, সেটার একটা ভালো দিক। তো এটার মেন ক্যামেরা হচ্ছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, তো সেটাও একটা ভালো দিক। ক্যামেরা যথেষ্ট পরিমাণ ভালো ছিল। এটা সাইডে একটা ফিঙ্গার, তো দেখতে পাচ্ছেন এটা সাইড মাউন্ট ফিঙ্গার। এই ফোনটা আমি দীর্ঘ 8-9 দিন ধরে ব্যবহার করছি। ব্যবহার করার পর বিস্তারিত এখন কথাবার্তা বলতেছি। তো এটার সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেটা অনেক সুন্দর, খুবই ভালো লাগছে এই ডিসপ্লেটা। যারা বেশি বেশি গেম খেলেন তাদের জন্য আজকের এই ফোনটা হতে পারে। এটার গেম খেলার জন্য বেস্ট একটা ফোন। এটার মধ্যে রয়েছে আপনার Helio 96 একটা প্রসেসর, খুব শক্তিশালী একটা গেমিং প্রসেসর। তো যারা গেম খেলেন তাদের জন্য এটা বেস্ট একটা ফোন হতে পারে। এটাতে আমি ফ্রি ফায়ার, PUBG install করে দেখেছি, গেমিং দিকে ছবি ভালো ঠিকঠাক ছিল, কিন্তু মেন আলট্রা দিয়ে যখন গেমটা খেলেছি তখন হালকা ল্যাগ করতেছিল। আর এটার মেন ক্যামেরা 108 মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরাটি যথেষ্ট পরিমাণ ভালো এবং এটার 1080p video record করা যাবে সর্বোচ্চ। কিন্তু একটি হতাশ হয়ে গেল, এটিতে 4K video resolution নাই, 4K video support করে না, কিন্তু এটাই একটা দুঃখজনক। প্রাইস অনুযায়ী, মোবাইল অনুযায়ী এটাতে 4K video resolution অবশ্যই সাপোর্ট দেওয়া উচিত ছিল, কিন্তু সেই দিক দিয়ে আমি খুবই হতাশ। ভিডিও 1080p সর্বোচ্চ রেকর্ড করা যায়, হ্যাঁ, তো এটা দিক দিয়ে আমি খুবই হতাশ, এটা আমার কাছে ভালো লাগে নাই। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যারা গেমিং করেন তাদের জন্য এটা হতে পারে, আর যারা ব্লগ ভিডিও করবেন ক্যামেরার জন্য নিতে পারেন, হ্যাঁ, তারা অবশ্যই 4K video রেজলিউশনের মোবাইলের সাপোর্ট দরকার। আর বিশেষ করে যে ফোনে 4K resolution video support করে, এই ফোনের ক্যামেরা অনায়াসেই ক্যামেরাটা অটোমেটিক ভালো হয়ে যায়, কেননা ক্যামেরার রেজলিউশন ভালো থাকে যথেষ্ট পরিমাণ। Redmi Note 11s এই ফোনটা হাতে নিয়ে অনেকটা ভালো লাগছিল, কেননা ফোনের সাইজটা যথেষ্ট পরিমাণ ভালো, ছোটো না বড় না, এটা এমন একটা সাইজ রয়ে গেছে। আর এটা চার্জ ব্যাকআপ অনেক ভালো, 5000 mAh battery এটা রয়েছে, আর 33 ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে। এটা খুবই ভালো একটা দিক, সেটা আমি বলতে পারি। চার্জ হতে মিনিমাম 40-50 মিনিটের মতো সময় লাগে, 100% চার্জ হয়ে যায়। এটা আমি চার্জ দিয়ে চেক করে দেখে নিয়েছি। এই ফোন দিয়ে আমি টানা 1 ঘন্টা গেমিং করে দেখেছি, 1 ঘন্টা চার্জ সর্বোচ্চ গিয়েছিল 35% চার্জ মতো গিয়েছিল 1 ঘন্টায়। তো সেটা আপনি নিজেই বুঝে নিতে পারেন যে লং টাইম যখন গেম খেলবেন 100% চার্জ দিয়ে আপনার অনায়াসে 3-4 ঘন্টা গেম খেলতে পারবেন, এটা আমার কাছে মনে হয়েছে। কেননা এটা গেমিং একটি ফোন, ফোনটি বানানো হয়েছে গেমিং প্রসেসর দিয়ে। যখন আমি 1 ঘন্টা গেম খেলার পরে ফোনটা অনেক হিট হয়ে গেছিলো, তখন ফোনের গেমটি আমি অফ করে দিয়ে মোবাইলটা হালকা 10 মিনিটের মতো সময় রেখেছিলাম, তখন আবার মোবাইলটি ঠান্ডা হয়ে গেছিলো অল্প সময়ের মধ্যেই। তো এটা একটা ভালো দিক, অল্প সময়ে ঠান্ডা হয়ে যায়। আচ্ছা, যাই হোক, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও পেতে পারেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।